দুর্ভাগ্যবশত আমরা ক্ষমতা থেকে চলে গেলাম, আওয়ামী লীগ অন্যদের প্ররোচনায় চাকমাদের সাথে একটা চুক্তিতে আবদ্ধ হলো।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য সরকারের সঙ্গে যে কোনো সময় আলোচনায় বসতে প্রস্তুত বলে জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। শনিবার রাজধানীর মগবাজারের কেন্দ্রীয় কার্যালয়ে নেতাকর্মীদের সঙ্গে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
আমরা যদি রাস্তায় মিছিল করতে যাই আমাদের উপরে গুলি করেন, আমরা যদি মিটিং করতে যাই আমাদের উপরে সাউন্ড গ্রেনেড মারেন, আর যারা দেশের সার্বভৌমত্ব নষ্ট করতেছে তাদের সাথে প্রেম প্রীতি করেন। এটা কি ধরনের দেশ? কুকি চিনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা কেন গ্রহণ করা হচ্ছে না? এটা আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে, একজন প্রবীণ রাজনীতিবিদ হিসেবে এই সরকারের কাছে আমার এটা জিজ্ঞাসা, তাদের সাথে এত প্রেম প্রীতি কিসের জন্য? যারা আমাদের সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করেছে, আমাদের সেনাবাহিনীর অন্যান্য পদবীর লোকদেরকে হত্যা করেছে, তাদের সাথে এত প্রেম প্রীতি কেন? বর্ডারে প্রতিনিয়ত গোলাগুলি হচ্ছে, আমাদের নিরীহ লোকগুলি মারা যাচ্ছে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটা প্রতিবাদও নাই। নিশ্চয়ই প্রতিবাদ থাকার কথা না, স্বামীর বিরুদ্ধে কিভাবে কি কথা বলবে, তাহলে তো ঘর ভেঙে যাবে, ডাইভোর্স হয়ে যাবে। ডাইভোর্স হওয়ার ভয়ে স্বামীর বিরুদ্ধে কোনো কথা বলছে না। এতে জনগণ ক্ষিপ্ত, জনগণের মধ্যে একটা চাপা ক্ষোভ সৃষ্টি হচ্ছে।
ডক্টর কর্নেল অলি বলেন, বেগম খালেদা জিয়ার মতো এত গুণে গুণান্বিত একজন গুণী এবং সার্বজনীন গণতন্ত্রের রূপকার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে বিনা দোষে কারাগারে রেখে যে অন্যায় করতেছেন, একদিন আল্লাহর কাছে কি জবাব দিবেন? তিনি বলেন, বেগম জিয়ার মুক্তি চায়। আমি একজন বীর বিক্রম এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার কাছে আমার অনুরোধ, খালেদা জিয়ার মুক্তির জন্যে আপনাদের সাথে আমি যে কোনো সময় আলোচনায় বসতে প্রস্তুত। এ সময় আরও উপস্থিত ছিলেন এলডিপির প্রেসিডিয়াম সদস্য সাবেক M P Nurul Alam Talukdar, doctor Niamul Bashir, doctor Aurangzeb Belal, advocate K Q Seklayen, সাবেক ডিসি হামিদুর রহমান খান, উপদেষ্টা অধ্যক্ষ মাহবুবুর রহমান, যুগ্ম মহাসচিব বিল্লাল হোসেন মিয়াজি, আইন সম্পাদক অ্যাডভোকেট আবুল হাশেম, প্রচার সম্পাদক অ্যাডভোকেট নীলু, ঢাকা মহানগর উত্তর এলডিপি সাধারণ সম্পাদক অবাক হোসেন রনি, দক্ষিণের সভাপতি আবুল কালাম আজাদ, পূর্বের সাধারণ সম্পাদক অসীম ঘোষ, গণতান্ত্রিক যুবদলের সভাপতি আমান সোবাহান, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক এস্তফিজুর রহমান, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সভাপতি খালিদ বিন জসিম, শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহজাহান মাদ্রাজে, আইনজীবী ফোরামের আহ্বায়ক অ্যাডভোকেট নূরে বাংলা, কৃষক দলের সভাপতি এ বি এম সেলিম, সাংস্কৃতিক দলের মাসুদ প্রমুখ।
Snow Music Studio.